আছে করার জন্য আসার জন্য সবাইকে আমরা শুভেচ্ছা জানিয়েছি। আজকে মহাষষ্ঠীর পুণ্যক্ষণে।
আমার চোখের আলো যেন তারা হয়ে যাবে, হাওয়া তারা হয়ে যাবে হাওয়া। নিশ্বাস আমার সেদিন আমি নেই, আমি নেই যেন না বলে আকাশে আমার তুলিতে যেন তাদের রেখা, আকাশে আমার হৃদয়ের তুলিতে যেন তাদের রেখা, সাগরে আমার।
সভাপতি মহাশয়কে বরণ করে নেবেন ফুলের তোড়া দিয়ে বরণ সাংস্কৃতিক সম্পাদক সনাতন দাস গজেন্দ্র মহাপাত্র করে নিচ্ছেন হিরালাল মাইতি মহাশয়, আমাদের ক্লাবের সহসভাপতি। মাননীয় সিদ্ধার্থ বাবুকে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করে নিচ্ছেন ক্লাবের সভ্য মাননীয় রবি শঙ্কর দাস গজেন্দ্র মহাপাত্র মহাশয়। উপদেষ্টা কমিটির সদস্য মাননীয় দে মহাশয়। এবার আমরা পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি প্রাক্তন শিক্ষক মাননীয় রবীন্দ্রনাথ রায় মহাশয়। কাদের মহাশয়কে উত্তরীয় দিয়ে সম্বর্ধিত করছেন অশোক।
উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন সৌম্য রঞ্জন দাস কলাকার মহাশয়।
হ্যাঁ, ষষ্ঠদশ বর্ষে পদার্পণ করল। আমরা আপনারা জানেন, যারা মাইলে আসছেন, যারা উপস্থিত হয়েছেন, আমাদের গ্রামের সবাই জানেন, আমরা সকলের আর্থিক সহযোগিতায় এই পুজো আরম্ভ করেছিলাম এবং এই পুজো এক এক করে ষোলো বছর হয়ে গেল। এই পুজোয় আমাদের সবাইকে নিয়ে চলার পথ আমরা চলি, সবাইকে নিয়ে চলি এবং শুধু আমরা এই ক্লাবের পক্ষ থেকে পূজা করলেও পরিচালনা করি আমাদের ক্লাব, কিন্তু সমস্ত গ্রামের সহযোগিতা আমরা পেয়ে থাকি। বর্তমানে আপনারা জানেন সরকারিভাবে কিছু অর্থ সাহায্য হচ্ছে, আর তিন চার বছর তার আগে আমরা আপনাদের কাছ থেকে পয়সা নিয়ে আমাদের কাছে সকলে মিলে কায়িক পরিশ্রম করে আমরা এই পূজা পরিচালনা করেছি। এবছর আমাদের পুজো পরিচালনা হচ্ছে যুবকদের সহায়তায়। আমাদের ক্লাবের যে যুব সম্প্রদায় রয়েছে, যুব সদস্যগণ রয়েছেন, তারা প্রচুর কাজ কাজ করছেন। সকলকে সেই তাদের পরিশ্রমের জন্যে আমি সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আর গ্রাম।
নমস্কার, Moyna Serampore next gen computer and mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। নবরূপে নবসাজে সজ্জিত আমাদের নতুন শোরুমে আপনারা বিভিন্ন কোম্পানির নতুন কম্পিউটার এবং ল্যাপটপ কিনতে পারবেন। নতুন কম্পিউটার মাত্র ছ হাজার চারশো নিরানব্বই টাকা, নতুন প্রিন্টার মাত্র ন হাজার চারশো নিরানব্বই টাকা, নতুন ল্যাপটপ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। প্রতিটি কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় গিফট। অফারগুলো চলবে দুর্গাপূজা পর্যন্ত, তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। স্থান শ্রীরামপুর বাসস্ট্যান্ড, তমলুক, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ six two nine four double six zero four two four.